কন্টেন্ট করতেছেন, আমি একটু উল্টা পথে হাঁটতেছি, আমি আমার মতো হাঁটতেছি। এবং মুরব্বীরা যে কত উপকারী, মুরব্বী থাকা যে ফ্যামিলির জন্য কত উপকারী, এটা যাদের আছে তারা টের পায় না, যাদের নাই তারা টের পায়। আমি টের পাই, আমার বাবা মা নাই, আমি টের পাই। বাট আফসারি ভাইয়ের একটা কথা আমার খুব কাজে লাগছে, যেটা আমি বলতে চাই না, আমার মানসিকভাবে অনেকটা সুস্থ বোধ করি এবং অনেকটা রিল্যাক্স ফিল করি। ভবিষ্যতে হয়তো বলবো। তো আমি যা করি ঘোষণা দিয়েই করি, এখন আর ওইভাবে ঘোষণা দিয়ে করি না, কারণ আগের থেকে হয়তো একটু চালাক হইছি। আমি একটা সময় বলছিলাম আপনাদের যে সাপোর্টিং ক্যারেক্টার করবো না, আমার ওয়ালে স্ট্যাটাস আছে 2 বছর বা 3 বছর আগে, এক দেড় বছর আমি কোনো কাজই পাইনি। তো সেই সময় অনেকে বলছে, অনেক ডিরেক্টর অনেক প্রডিউসার বলছে যে আরে বালের আর্টিস্ট, এটার আর্টিস্ট, ওটার আর্টিস্ট। তারাই এখন আমার আলহামদুলিল্লাহ, পজিটিভলি বলি, আলহামদুলিল্লাহ তারা ডাকে কাজের জন্য, আমি হয়তো কোনো না কোনোভাবে অ্যাভয়েড করি। তো সামনে যাদের আক্ষেপ যে পুরো অগা জগা মঘা যেখান থেকে সেখান থেকে ধইরা এনে পুরো সিনেমায় বড় বড় ক্যারেক্টার দিয়ে দেয় বড় বড় ডিরেক্টররা, আর আপনাকে এত সুন্দর কাজ করেন তারপরেও অল্প স্বল্প দেখা যায়, তাদের বলি আমাকে এরপরে যে কোনো সিনেমায় দেখলে ভালোভাবে দেখবেন, নাহলে দেখবেন না। ডিসিশন ফাইনাল, ভালোভাবে দেখবেন, নাহলে দেখবেন না। তো যে ব্যাপারটা বলতে চাই, ইদানিং জাহিদ ভাইকে নিয়ে কথা বলি, যদিও জাহিদ ভাইকে নিয়ে কথা বলা আমার জন্য বিব্রতকর, তারপরেও বলি, অনেকের সহ্য হয়েছে, অনেকে হয় নাই, কে কার কি হয় না এটা দেখার টাইম আমার নাই। বাস্তবতা হচ্ছে যে শাকিব ভাইকে নিয়ে একমাত্র আর্টিস্ট আমি, ছোট এবং বড় পর্দার আমি কথা বলি, এই জন্য অনেক কিছু সাফার করতে হয় আমার, অনেক কিছু লোড নিতে হয়, অনেক কাজ কম হয়, এটা সেটা অনেক ব্যাপার স্যাপার, এগুলো কিছু চিন্তা করি না। ভালোবাসার মানুষের নিয়ে কথা বলি, এটাই কথা বলি। তো মিশা ভাইয়ের ভালোবাসাটা হলো প্রকাশ্য, মিশা ভাই আমার জন্য গালিও খাইছে, আর শাকিব ভাইয়ের ভালোবাসাটা হলো ভিতরের ভিতরে। তো এই দুইটা লোক আমার লাইফের অনেক বিশেষ কিছু। তো মিশা ভাইকে নিয়ে বিভিন্ন চ্যানেলে যখন বলি, তো মিশা ভাইটার প্রচার ওইভাবে করে না, করে হচ্ছে শাকিব ভাইটা। তো এটা মজার ব্যাপার, বলি দুইজনকে নিয়েই বলি, হয়তো ভাইয়াটা বলে না। তো যে ব্যাপারটা বলতে চাই, সবাই কেন হচ্ছে শাকিব খানকে খোঁচায়, শাকিব ভাইকে খোঁচায়? মানে দেখবেন ইন্ডাস্ট্রি টপ টু বটম, মানে যাইতেছে কোনো কাজ নেই। ওই যে কাঞ্চনের একটা সিনেমা দেখছিলাম, কাঞ্চন, ওই যে কলকাতার অভিনেতা, দুর্দান্ত আর্টিস্ট, আমার খুব ফেভারিট, কি জানি সিনেমার নাম। মানে সে হোটেলে যাচ্ছে পিটাইতেছে, ট্রেনে যাচ্ছে পিটাইতেছে, রাস্তায় যাচ্ছে পিটাইতেছে, মানে ওরা যে যেভাবে পাচ্ছে কেলাইতেছে, মানে পিটাইতেছে। তো কাঞ্চন একটা সময় বলে যে আমরা যে যেভাবে পাচ্ছে সেভাবে সে পিটাচ্ছে, ঘটনাটা কি? তো আমারও অবস্থা হয়েছে তাই, আমারও যে যেভাবে পারে সে সেভাবে বিপর্যস্ত করতেছে, এবং শাকিব ভাইকেও যে যেভাবে পারে ই করতেছে। আজকের মনে করেন ছোট পর্দাকে নিয়ে উনি আছে, বড় পর্দাকে অ্যাভয়েড করে নিয়ে আছে, এটা বাস্তবতা, মানতে হবে। ছোট পর্দার সমস্ত আর্টিস্টের বড় বড় ক্যারেক্টার, পারলেও বা বড় ক্যারেক্টার, না পারলেও বড় ক্যারেক্টার।
কোনো কথা নেই, উনি মানে নেয় এবং উনি নেয়। বড় পর্দার কাউকে ওইভাবে সাইড দেয় না, সত্যি কথা। আমি এতটুক থাকি 2 সেকেন্ড, নিশা ভাই একটু বড় বেশি থাকে, তারপরে ছোট পর্দা থেকে কটুবাক্য চলে আসে। তারপরে উনি ছোট পর্দারে কি পরিমাণ কাছে নেওয়ার জন্য কি পরিমাণ যা করতেছে, এটা মনে করেন নির্লজ্জের মতো করতেছে, কিন্তু তারপরেও তারা তাদের সন্তুষ্টি নিয়ে এক একটা এক এক সময় মাথা ঠেলে ওঠে, এক একটা এক এক সময় বাজে কথা বলে ওঠে, এক একটা এক এক সময় কথা বলে ওঠে, এ ও সে নাম নিতে লজ্জাবোধ করে। সেম দুইজনই, আফরান নিশো সেম ঘটনা ঘটাইলো, অপমান অপদস্থ করে যে সময় বললো যে না আমি এটা বলি নাই, এ ও সে বলে সাকিব ভাইয়ের নামটা নিল, সেম ঘটনা করলো আমার শ্রদ্ধাভাজন জাহিদ ভাই, ওই চূড়ান্ত লেভেলের অপমান কইরা এ ও সে নামটাই মুখে নিল না। ওনারা তো শিক্ষিত জ্ঞানীগুণী মানব, যারা মূর্খ, রাস্তাঘাটের পয়দা হইছে, রাস্তাঘাটের থাকে, রাস্তাঘাটে বেশ্যাগিরি করে, এই সব মেয়েদেরও যে সাংবাদিক, ওটা সাংবাদিক না কি বলবো আমি জানি না, বুম ধরে সাকিব ভাইয়ের নায়িকা হবেন, সাকিব ভাইকে বিয়ে করবেন, সাকিব ভাইকে এটা করবেন, মানে কি বলবো ভাই, মানে অশিক্ষায় কুশিক্ষায় আমার মনে হয় ন্যূনতম একটা গ্রেড দেওয়া উচিত। কে কার হাতে মাইক্রোফোন ধরবে তার একটা লেভেল থাকা উচিত, একটা লেভেল থাকা উচিত কার সাথে। কোত্থেকে ফকিন্নি মকিন্নি ধরে আয় না, বস্তি মস্তি ধরে আয় না, মনে করেন যে এগুলা ই করে, মানে এগুলারে হচ্ছে বসায় দেয়। তো যে ব্যাপারটা বলতে চাই, মানে রাস্তাঘাটের মনে করেন যে সব ক্যামেরা ধরে যে সাকিব ভাইকে বিয়ে করবেন, এটা করবেন, এগুলো এক ধরনের নোংরামি, বুঝছেন, এক ধরনের নোংরামি। আর ওই যে হাগুমিয়া টিয়া আরো কোথা, মানে কার সাথে কি তুলনা করে, মানে সাকিব ভাইয়ের সাথে হাগু মিয়াদের, হাগু আলমদের সাথেও তুলনা করে। আমি মানে আমার আসলে লজ্জিত, মানে আমাদের জাতি হিসেবে লজ্জা আছে কিনা জানি না, কার সাথে কার তুলনা করতে হবে আমি জানি না। তো ওনারা তো ছোট পর্দার, ওনারা শিক্ষিত লোক, ওনারা অন্যভাবে বাস দেওয়ার চেষ্টা করে। আর ছোট পর্দার তো ওরা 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 চাই আলোচনায় আসতে। এই দুইটা গ্রুপ, মানে হাগু গ্রুপ আর হচ্ছে মানে রেসপেক্টেবল পার্সন গ্রুপ, এই সব গ্রুপ এক হয়ে সাকিব ভাইয়ের পিছনে লাগছে, ছেলে এবং মেয়েও ভাই। কেন লাগছে? এটার কারণ হলো কি, ওইখানে গেলে না, ওইখানে খোঁচা দিলে হচ্ছে মধু পাওয়া যায়। মানে সাকিব খানকে নিয়ে কথা বললে মধু পাওয়া যায়। এইখানে অন্য কোনো জায়গায় না, আপনি বাংলাদেশের কারে খোঁচা দিবেন কেউ চিনবেই না, কিন্তু সাকিব খানকে খোঁচা দিবেন চিনবে। তো এই হলো ব্যাপার, ওনাকে খোঁচাইতেছে, উনি কিন্তু চুপ। হ্যাঁ, শ্রদ্ধাভাজন জাহিদ ভাই বলছে, উনি চুপ থাকলে তো হয়। আরে মিয়া, আপনি আপনি কি কন না বলেন না বলেন, উনি তো চুপই সবসময়, উনি তো কোনো কথাই বলেন না আপনার ব্যাপার নিয়ে বড় ভাই। তো হাসির ব্যাপার, মানে হাস্যকর ঘটনা ঘটাইছেন আপনি একটা। যাক, যা অপমান অপদস্থ হয়েছেন হয়েছেন, তবে ভাইরালের নেশা পায় বসছে সবার, সিনিয়র এবং জুনিয়র এবং মূর্খ এবং অশিক্ষিত রাস্তাঘাটের ফকিন্নি থেকে শুরু করে ওই ব্রোথেলের ইয়া পর্যন্ত হচ্ছে ভাইরালের নেশা পেয়েছে। ভাইরাল হতে হবে যে কোনো কারণে, নেগেটিভ বা পজিটিভ, ভাইরাল হতেই হবে কোনো না কোনোভাবে। তো আমার যারা বলতেছেন ভাই আপনি একটু থামেন, আমি থামবো কি না থামবো এটা একান্তই আমার ব্যাপার ভাই। আপনি দেখবেন কি না দেখবেন এটা আপনার ব্যাপার, ঠিক আছে? আমার কন্টেন্ট আমি কাউরে দেখতে বলি না, আমার কিছু দর্শক আছে, এদের জন্য আমি কন্টেন্ট বানাই। আমার থামা না থামা একান্তই আমার ব্যাপার। তো এই শিক্ষিত অশিক্ষিত মূর্খ রাস্তাঘাটের অপদার্থ বা হচ্ছে ব্রোথেলের মহিলারা সবাই হচ্ছে ভাইরালের নেশায় পেয়ে পড়ছে। এখান থেকে বের হওয়া উচিত। যে যায় শাকিব খানকে একটা খোঁচা মেরে যায়, কেন? অন্য কোনো জায়গায় মধু নাই, ওনাকে গুতা মারলেই মধু বেরায়, ওনাকে গুতা মারলেই সবাই চিনে।